আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কচুর চারা কিভাবে দিব আর কচু লাগাবো। যেহেতু আমি একদমই নতুন, আমাদের এলাকায় এ পর্যন্ত কচু লাগানোই হয় নাই, যেহেতু আমি ফার্স্ট টাইম আর কি কচু লাগাতে যাচ্ছি। যেহেতু এখন চারা দেব, চারা দেওয়ার দেড় মাস পরে আর কি কচুটা লাগাবো। এই কচুটির জাতটির নাম হচ্ছে লতিরাজ। যেহেতু প্রচুর পরিমাণে লতি বের হয়, চেকন চেকন, এই লতিটির চাহিদা মোটামুটি অনেক ভালো, লতি খেতেও অনেক স্বাদ, এই জন্যই আর কি আমি লতি লাগাতে যাচ্ছি। যেহেতু লাগাবো, আমাদের এক বিঘা জমি, এক বিঘা জমিতে যদি কচু লাগাইতে যাই সেক্ষেত্রে আপনার দুই হাজার চারা লাগবে, আর এক হাজার চারার দাম দুই হাজার টাকা, তাহলে দুই হাজার চারার দাম চার হাজার টাকা লাগবে। তা আমি ভাবলাম যে একজন যেহেতু এইটা লাগাইছে, তো ওইখান থেকে কিছু চারা নিয়ে আসে। ওইখান থেকে আমি চারশো ছিয়াশিটি চারা হয়েছে আমি আর কি গুনছি। একশো ছিয়াশিটি চারা লাগানোর পরে দেড় মাস পরে আমার প্রায় দুই হাজার চারা হয়ে যাবে। যেহেতু এগুলা বাঁচার পরে আর কি ছোটো ছোটো লতি ছাড়বে, আর লতিগুলো যদি আমি না ছেড়ি সেখান দিয়ে আবার গাছ হয়ে যাবে। এই জন্যই আর কি আমি ভাবলাম যে তাহলে চারা কিনবো না, এইভাবে লাগাই দেখি। যেহেতু প্রথম, অযথা টাকা কেন নষ্ট করতে যাব, আগে ট্রাই করি কেমন হয়। এই জন্যই চলে আসলাম লতিরাজ লাগানোর জন্য। দেখা যাক কিভাবে লাগাতে পারি আর কি পরিমাণ ভালো ফলন পাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু যতটুকু আমরা বুঝলাম, আমরা যেসব কৃষিকাজ করি ওর থেকে একটু আলাদা। এর থেকে আলাদা কারণ হচ্ছে অন্য অন্য যে ফসলগুলো করি, এই ফসলগুলো করতে প্রচুর পরিমাণে হার্ড পরিশ্রম করতে হয়। কিন্তু যখন এই সবজিতে আমরা চলে আসি, যখন সবজিটা এত পরিমাণ কষ্ট করতে হয় না। এই জন্যই আর কি মূল উদ্দেশ্য আর কি, যে দেখি একটু কচুই কচু লাগায় আমরা কি করতে পারি। যেহেতু এটির নাম অনেক ভালো, লতি রাজ, মানে রাজ করবে লতি দিয়া, দেখা যাক। এই জন্যে আমরা দেড় মাস পরে এখান থেকে চারা উঠাইয়া আর কি ওই জমিতে লাগাবো। এই যেহেতু নতুন এক্সপিরিয়েন্স, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো আসলে এখানে কি পরিমাণ বেনিফিট হয় আর কেমন কি ফসল আমরা উৎপাদন করতে পারি। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।